হরে কৃষ্ণ বন্ধুরা, আর এই দেখো মা মাখাচ্ছে আলু মাখা, আর এইটা মাখাচ্ছে মা, আমার তো জিভ দিয়ে জলই আসছে। আর এই দেখো আমরা চলে এসেছি ছাদের উপরে খেতে। কেরম লাগছে বাবা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একেবারে ফ্যান্টাস্টিক পরিবেশ, সঙ্গে খাবার দাবার।
ফ্যান্টাস্টিক। আর মা তাড়াতাড়ি মাখো গো, উফ হেভি লাগছে।
হয়েছে। আলু সিদ্ধ মাখার সেন্টটাই ওঠে দারুণ, তাই
জিভে জল বেরিয়ে যাচ্ছে, এত জিভ যে জল বেরানো উচিত নয়, মনে রেখো।
হুম,
এত লালাই তো ভালো নয়।
ঠিক।
লোভ লালসা সংবরণ করো।
আচ্ছা, প্রথমেই আলু মাখা। আহা, আচ্ছা আলু মাখাটা সত্যি না কে আবিষ্কার করেছিল তা কে জানে। মাছ মাংস সব কিছুর থেকে প্রত্যেকটা মানুষ দেখি আলু মাখার উপরে একটা আলাদা ভালোবাসা,
হ্যাঁ, যদি জানা যেত তো আমি তাকে একটা নোবেল পুরস্কার দিতাম।
সত্যি কথা না?
বা তুমি নোবেল পুরস্কার দিতে?
হ্যাঁ, নোবেল অথরিটি তো আমি বসে আছি।
হ্যাঁ। এই যে এখানে ভাত দিয়ে দিয়েছি, কর্তামশাইকেও ভাত দিয়ে দিয়েছি, আর আমি এখন ভাতটা বেড়ে নিই।
তোমার লেবু আমার কাছে।
বাবা, আমার লেবু তোমার কাছে, কথাটা বেশ ভালো লাগলো তো, তোমার লেবু আমার কাছে। তো আমিও এখন একটু ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে একটু বেশি করে ভাত করেছি, সন্ধ্যাবেলায় আজকে ভাত খাবো আমরা। কয়েকদিন রুটি খাচ্ছি বুঝলে বন্ধুরা। তো যাই হোক, তো এখানে আলু মেখে দিয়েছি আর ভাত দিয়েছি। আর আলু মাখার সঙ্গে একটু ডাল না হলে কি জমে? হ্যাঁ,
হুম,
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আজকে বানিয়েছি পাতলা করে মুগের ডাল, আর একটু ফোড়ন টোড়ন দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি।
হ্যাঁ,
ডালে কিন্তু ফোড়ন বলে, অনেকে সাতাল বলে, তো আমরা সাতালই বলি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই যে পাতলা করে মুগ ডালটা করেছি।
তো এবারে দিয়ে দাও, আমি আস্তে আস্তে খেয়ে ফেলি।
আহা হা হা। আর এর মধ্যে একটু লেবু চিপতে হবে, লেবুটা চেপার পরে সেই স্বাদ।
ব্যাস ব্যাস ব্যাস।
কি গবলু, তোমার পাতেও দিয়ে দিই?
দাঁড়াও আমি লেবু ফেবু মাখিয়ে নিই তারপর।
আচ্ছা নাও মাখো। আমি আগে একটু আলু সিদ্ধ দিয়ে খাবো। আহা দেখি।
ডাল আর আলু মাখা মানে রাজার খোরাক।
সত্যি তাই। এই যে আমিও একটু লেবু চিপে নিচ্ছি।
ভাত বলে আমারে খা।
হ্যাঁ, আমি একটু ডাল নিয়ে নিচ্ছি। ঘন ডালের থেকে আমার কিন্তু আবার একটু পাতলা ডালই ভালো লাগে। এই যে ডালের জলটা, আহা সেই লাগছে। খালি মাখো আর গালের মধ্যে দাও।
তো বললাম তো, ভাত বলে আমারে খা।
এই যে মাখলাম আলু সিদ্ধ ডাল, আহা চলে গেল মুখের ভেতর। সাথে কাঁচা লঙ্কা, যারা লঙ্কা ভালোবাসে আর কি, যেমন লঙ্কা আমি ভালোবাসি তাই। তো এই যে অপূর্ব।
মা আমাকেও দিয়ে দাও।
লেবু নিয়েছো?
হুম হুম হুম।
এই যে ডাল আলু মাখা দিয়ে এখন প্রথম ধাপে।
হুম, ব্যাস আর দিতে হবে না, ছেড়ে দাও।
একটু দিই। আচ্ছা না, মাখাও।
হুম, লঙ্কা পড়েছে মা।
ফোড়নের লঙ্কা।
হুম,
এদিকে কর্তারও খাওয়া চলছে, আমারও চলছে।
সেকেন্ড ধাপে চলে এসো।
প্রথম ধাপ চলছে আমাদের আলু মাখা। আর আজকে খাওয়ার সঙ্গে সঙ্গে ভিউটা কিন্তু সেই, ওই যে ছাদে খেতে বসলে এত সুন্দর লাগে চারিদিকের পরিবেশটা, তাই না? গাছপালা খুব সুন্দর লাগে। আর বিশেষ করে এই শীতকালের দিকে ছাদে বসে মৃদু রোদ্দুরে খেতে এত ভালো লাগে, তাই না?
আজকে কিন্তু মেঘলা ভাঙা রোদ, মানে খুব রোদ নেই।
ভালো। আর ওদিকে হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই দেখো আমাদের নারকেল গাছে নারকেল কিন্তু ভর্তি হয়ে গেছে। আজ কত বছর বাইরেতে ছিলাম, ভালো করে নারকেল খেতে পাইনি, ডাবও খেতে পাইনি, এত দাম। এখন থাকতে নিজেদের গাছে ডাব নারকেল খাবো। আর যে কোনো বন্ধুরা আমাদের বাড়ি আসলে তাদেরকেও দিতে পারি, ঠিক আছে? চলে আসো, টাটকা টাটকা ডাব কেটে খাওয়াবো। আর এই যে এখন চলো খেয়ে নি। আমার গবলু বাবা খাচ্ছে ডাল আলু মাখা। আর কালকে এমন একটা তরকারি বানিয়েছিলাম যেটা এত পছন্দ হয়েছে, তো কর্তার আর ছেলের আবদারে আবারও আজকে সেম তরকারি বানাতে হয়েছে আমাকে। তো চলো এখন সেই আইটেমে চলে যাই।
কচু আলুর কাশ্মীরি দম।
কচু আলু কাশ্মীরি দম, এটা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া নাম। কচু আলুর কাশ্মীরি দম, এটা তোমাদের দাদা ভাইয়ের দেয়া নাম। বা ম্যাচিং হয়েছে নাম কথাটা, তাই না?
ঠিক আছে, এর পরের ধাপে এসে দিয়ে দাও।
আচ্ছা চলো, তো চলো।
পরের ধাপে এগিয়ে যাও।
হ্যাঁ শুনলাম তো, দিয়েই দেবো। তো এটা হচ্ছে অনুরোধের তরকারি। অনুরোধের আসর একটা হতো না তখন গানে?
স্পেশাল ডিমান্ড।
স্পেশাল ডিমান্ড।
এটা অনুরোধের তরকারি। তরকারির নাম দেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই দিয়েছে কাশ্মীরি কচুর দম,
না, আলু কচু কাশ্মীরি দম, ব্যাস।
তোমাদের দাদাভাই দিয়েছে। আর আমি দিলাম অনুরোধের তরকারি, কারণ এটা কালকে খেয়ে ভালো লেগেছে, যার জন্য আমাকে বলেছে আবার বানিয়ে দিতে হবে। মানে বলা মানেই অনুরোধ করা।
আচ্ছা আমি একটা নামকরণ করে দিই,
করো।
হ্যাঁ করো।
লাল আলু লাল কচু তরকারি।
লাল কচু না, এটা রান্না করার পরে
না, এটা লাল কচু
ওই তো ওই তরকারি
তোমার নামটা ম্যাচিং হয়নি,
না, হলো না।
তরকারি
তোমার নামটা ম্যাচিং হয়নি, তোমার বাবার নামটা ভালো হয়েছে। আর আমিও যে নামটা দিয়েছি খুব সুন্দর। দেখো আর দেবো কাউকে? কি গো,
ব্যাস, থাক, আর দিতে হবে না।
আচ্ছা, এইটুকুনি আগে শেষ করি। আচ্ছা, একটু ডাল দিতে পারো অবশ্যই।
ও ডাল নেবা? আর কে কেউ ডাল নেবা?
না এখন আমি নেবো না, এটা শুধুই খাবো।
আমি কি হয় এই দিতে দিতে আমারই লাস্টে খাওয়া হয়, ঠিক আছে? যাই হোক, এবারে চলে যাচ্ছে আবারও
আবারও পাতলা করে ডাল, মুগের ডাল।
পাতলা করে মুগের ডাল, সোনা মুগ ডাল। আহা, নামটা কে দিয়েছিল বল থেকে?
আমারই বোধ হয় 14 পুরুষের কেউ একজন হবে।
না, আমার এখনো আলু মাখা খাওয়া কমপ্লিট হয়নি, ঠিক আছে? আমি তো সব ভাতগুলোই এখনই মেখে নিলাম ডাল দিয়ে, কারণ ডাল লেবু দিয়ে খেতে বেশি ভালো লাগে।
একটু ডাল নি, পাতলা দেখে ডালটা নেবো, ঘনটা আমার ভালো লাগে না।
হুম হুম আহ, কাশ্মীরি কচু আলুর দম বলে কথা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
চলো খাওয়া যাক ভালো করে আগে। এই বাবু তুই খা,
হুম, কচুটাকে, এই কচুর রান্নাটা কিন্তু হেভি লাগে খেতে।
খেয়ে বল কেমন হয়েছে।
হুম
কালকেরটা তো করেছিলাম, প্রত্যেকদিন রান্না কিন্তু এক হয় না, তো কালকেরটা বেশি ভালো হয়েছে না আজকেরটা বেশি ভালো হয়েছে? কর্তামশাইয়ের কাছে কীরকম লাগলো?
আমার তো মনে হচ্ছে দুটোই কোনো রকম কোনো অংশ কম হয়নি, কালকেও যা হয়েছে আজও তাই ফাটাফাটি।
আসলে কালকেও রাঁধুনি একই ছিল, আজকেও রাঁধুনিটা একই আছে, এটাই।
আর নামও তো একই আছে, ওই জন্যই একই আছে তরকারি।
মা সেই হয়েছে।
হুম, সেই হয়েছে, মানে কালকের মতনই হয়েছে।
হুম, পুরো
তো চলো আমি আগে এবারে একটু ট্রাই করি, একটু নিয়ে নিই। আমার কিন্তু অলরেডি ভাত শেষ, কারণ আমি ডাল ভাত দিয়ে খেয়ে ফেলেছি।
দুটো ভাত নাও।
না আর নেবো না গো। আহা হা হা, দেখি আমি একটু মাখিয়ে খেয়ে কেমন লাগছে।
কচুটা কিন্তু বেশ নরম মা, তাই না?
হুম, আলু আলু
হুম, পুরো আলুর মতো।
এর কোনো স্বাদের কোনো ভাগ হবে না। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরবেলার আমাদের বেশ টেস্টি টেস্টি মন শান্তি করা খাবার, শান্তি করে খেলাম। তো চলো তোমরা কি খেলে অবশ্যই বলো। তবে কিন্তু কচু আজকের থেকে শেষ, মানে আমাদের কচুটা আমরা শেষ করে ফেলেছি।
একদম।
কচুর পর্ব ক্লোজ, তাই তো?
তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, টাটা।
টাটা।